BP news বাংলায় আপনাদের স্বাগত জানাই। আমরা এখন দাঁড়িয়ে আছি হাওড়া জেলা পরিষদের কাছে। এই জেলা পরিষদের মেন্টর হিসাবে নির্বাচিত হলেন ডোমজুড় বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় মহাশয়। ওনার সাথে আমরা কথা বললাম এবং এই মানুষের উচ্ছ্বাস, তৃণমূল কংগ্রেসের যে উচ্ছ্বাস আজকে ছিল চোখের পড়া মতন, এবং তিনি বললেন যে মানুষ আজকে সাড়া দিচ্ছেন এবং ডোমজুড়ের মানুষ আবারও রাজীব বন্দ্যোপাধ্যায়কে চাইছে বিধায়ক হিসাবে।
তৃণমূল থেকে বিজেপি, তারপর আবার তৃণমূলে ফেরেন তিনি। তাকে নিয়ে ক্ষোভও প্রকাশ্যে এসেছিল হাওড়ায়। এবার কি সব কিছুর অবসান হলো? রাজীব বন্দ্যোপাধ্যায় কি হাওড়ায় প্রত্যাবর্তন হলো? মঙ্গলবার হাওড়া জেলা পরিষদের মেন্টর হিসাবে তার নিয়োগের বিষয়টি সামনে আসার পরই এই প্রশ্ন উঠতে শুরু করেছে। গঙ্গার পশ্চিমের পাড়ে এই জেলা, আগামী বছর বিধানসভা নির্বাচনে কি আবার তিনি এই ডোমজুড় থেকেই প্রার্থী হবেন? উঠছে এই প্রশ্ন।
বন্দ্যোপাধ্যায় এই যে মেন্টর হিসেবে মানে যে নির্বাচিত হয়েছেন, নিযুক্ত হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়
মোটামুটি রাজনীতিতে আমাদের মনে হয় আবার পুনর্জন্ম হলো। সুতরাং 5 বছর যেভাবে আমাদের কেটেছে, রাজীব ব্যানার্জি আসায় আমাদের 5 বছরের যে দুঃখ দুর্দশা সেটা ঘুচলো বলে আমরা মনে করছি আগামী দিনে।
বন্দ্যোপাধ্যায়কে ডোমজুড়ে চান আপনি?
দেখুন, রাজীব ব্যানার্জি ডোমজুড়ে আসবে এটাই স্বাভাবিক, কারণ মানুষ রাজীব ব্যানার্জিকে চাইছে।
যদিও এত বিতর্কিত বিষয়ের মধ্যে ঢুকতেই নারাজ রাজীববাবু। তিনি বলছেন, আমি বারবার সরকারি দপ্তর পালন আন্তরিকভাবে করেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞ। আমি হাওড়ার মানুষের উন্নয়নের কাজ করতে চাই।
আমার মনে হয় এতদিন বিগত 5 বছর ধরে হয়তো উন্নয়ন থমকে ছিল, আমরা আবার রাজীব ব্যানার্জিকে পেয়েছি এবং জনজোয়ার আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে হাওড়ায় একটা জনজোয়ার হচ্ছে, যে আমার মনে হচ্ছে আবার নতুন করে সূর্য উদয় হবে এবং হাওড়ার উন্নয়ন খুব যথাযথভাবে আবার হবে এবং দিদির আনুগত্যেই সেটা হবে এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির নেতৃত্বেই হবে।
স্বাগত। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাওড়া জেলা হসপিটালের কাছে এবং হাওড়া জেলা পরিষদে পৌঁছেছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী যা এবং ডোমজুড় বিধানসভা কেন্দ্রের প্রাক্তন মাননীয় বিধায়ক শ্রী রাজীব বন্দ্যোপাধ্যায় মহাশয়।
কাজের মানুষকে কোনোদিন চেপে রাখা যায় না। কাগজ কা ফুল সে কভি খুশবু নেই আ সকতা হ্যায়। কাজের মানুষকে কোনোদিন চেপে রাখা যায় না। কাজের মানুষকে সবসময় আপনারা দেখবেন কাজের মধ্যেই পাওয়া যায়। কি করেছে না করেছে আমরা জানি না। আমরা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসি, আমরা মমতা ব্যানার্জিকে ভালোবাসি, আমরা অভিষেক ব্যানার্জিকে ভালোবাসি, আমরা রাজীব ব্যানার্জিকে ভালোবাসি।
নেত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি আমাকে হাওড়া জেলা পরিষদের মেন্টার মনোনীত করেছেন এবং আমি আজকে অফিসিয়ালি এখানে আমাদের জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, অন্যান্য কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের কিছু সদস্য সদস্যা, তাদেরকে সঙ্গে নিয়ে আজকে আমি অফিসিয়ালি বলতে পারেন হাওড়া জেলা পরিষদে এলাম। আমাকে জেলা পরিষদের সহকারী সভাধিপতি উনি জেলা পরিষদের কাজকর্ম নিয়ে ব্রিফ করলেন। আমারও একটাই লক্ষ্য, বিগত দিনেও আপনারা দেখেছেন যখনই কোনো প্রশাসনিক পদে ছিলাম আমি নিশ্চিতভাবে আমার এই জেলাকে একটা অন্যরকম গুরুত্ব দিয়েছি। আগামী দিনেও হাওড়ার উন্নয়ন আমাদের পাখির চোখ এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সবাইকে সঙ্গে নিয়ে, এখানে কোনো পদ ছোটও না, কারোর পদ বড়ও নয়। আমরা মনে করি যে এটা একটা টিম। জেলা পরিষদের যারা বর্তমানে সদস্য সদস্যরা রয়েছেন এবং যারা দায়িত্বে আছেন, সবাই মিলে একটা পরিবার, সেই টিম নিয়ে একসাথে হাওড়ার উন্নয়নে কাজ করব। এটাই হচ্ছে আমাদের কাছে মূল মন্ত্র আজকে। বাস, দেখুন, আমি আবার বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমি বিগত দিনেও যা দায়িত্ব দিয়েছেন পালন করেছি। আপাতত প্রশাসনিক দায়িত্বে আছি এবং দলের আমি একজন মুখপাত্র আছি এবং দলের কয়েকটা জেলার আমি দায়িত্বে রয়েছি। সুতরাং সেই জায়গা থেকে দল যখন যা দায়িত্ব দেবে সেটা আমি নিষ্ঠার সঙ্গে পালন করব।
সব তিক্ততা ভুলে অতীতের সব কথা মনে না রেখে রাজীববাবু শুধু হাওড়ার মানুষের কল্যাণের জন্য, উন্নয়নের জন্য এগিয়ে যেতে চান।
ক্যামেরায় বিনয়ের সাথে অরিন্দম, BP news Bangla. ধর্ম সবার, কর্ম আমাদের।
সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আপনাদের সুন্দর সুন্দর খবর আমরা আপনাদের পৌঁছে দিতে পারি।
নমস্কার।
BP news Bangla, ধর্ম সবার, কর্ম আমাদের।